ফ্রিল্যান্সার ভাইদের জন্য একটু কম ইউজডের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা H P ZBook fourteen U G six core i ফাইভের এইট জেনারেশন দিয়ে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং ফোর জিবি গ্রাফিক্স থাকবে। দেখেন একদম ফুললি আনটাচ, একদমই আনটাচ, যেটা বললাম একদম কম ইউজডের মধ্যে। মানে এটা কিন্তু battery health hundred percent available আছে এবং কন্ডিশনগুলো কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশন। আমরা যদি ওপেন বক্সও বলি আপনি ওপেন বক্সই বিশ্বাস করবেন, বাট আমরা ওপেন বক্স বলে সেল করি না, আমরা ইউজড হিসাবেই কিন্তু সেল করতেছি। এটা প্রসেসরটা তো বললাম, এবং প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকাতে। মানে ZBook fourteen U G six উনত্রিশ হাজার টাকাতে পাচ্ছেন একদম ওপেন বক্স কন্ডিশনে, চাইলে আপনি বক্স করেও নিতে পারবেন। একটা ইনটেক ল্যাপটপ কেউ বক্স ওপেন করে আপনাদেরকে একদম অর্ধেকেরও কম প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউই দিবে না। তো ZBook Firefly fourteen G seven core i ফাইভের টেন জেনারেশন পাবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং ব্যাটারি কন্ডিশনগুলো কিন্তু খুব ভালো থাকবে। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনি আপনি কাভার করতে পারবেন এবং হেভি লোডেড কাজ করতে পারবেন। প্রাইসও কিন্তু যথারীতি রিজনেবল থাকবে, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকাতে জেডবুক ফায়ারফ্লাই জি সেভেনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের level six block D, shop number ninety one এবং নাইনটি টু।